তো গাইস, আমি এখন আছি শেরপুরের সেই বিখ্যাত গজনী।
সবুজ পাহাড়, শান্ত বন, সীমান্ত ঘেঁষা টিলা আর প্রকৃতির এক অপ্রতিম সৌন্দর্যের জেলা আমাদের শেরপুর। বাংলাদেশের উত্তর প্রান্তে সবুজ পাহাড় আর নীরব প্রকৃতির কোলে লুকিয়ে আছে কত সম্প্রদায়ের মানুষের জীবনযাপন। এখানে বসবাসরত মানুষের জীবনও প্রকৃতির সঙ্গে গভীরভাবে জড়িত। পাহাড়, বন আর ভারতের মেঘালয় সীমান্ত ঘেঁষা জীবন। গারো, কোচ, হাজাং, বানাই সম্প্রদায়ের ভাষা, ঐতিহ্য, সংস্কৃতি সবকিছু মিলিয়ে শেরপুর এক অনন্য পরিচয় বহন করে। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো বিখ্যাত গজনী বন, সেই সাথে শেরপুরের আসল সৌন্দর্য। তাই ভিডিওটি শেয়ার করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
Welcome Sherpur and finally. আর এইখানে দেখুন কে দাঁড়ায় আছে আমার জন্য। ভাই সরি সরি, অনেক লেট হয়ে গেছে। এই যে আপনারা অনেকেই চিনবেন যে আমার প্লাবন ভাই ময়মনসিংহ থেকে আসছেন, তো জাস্ট আমার জন্য আসছে যে শেরপুরটা ঘোরাবে।
হ্যাঁ,
ওকে, আমরা বাইকে চড়ি। হেলমেট হেলমেট লাগবে না?
হেলমেট থাক আগে হচ্ছে শেরপুরের ইয়ে পণ্য আছে একটা হচ্ছে সানার পায়েস, তাহলে সানার পায়েস বিখ্যাত।
হ্যাঁ, ছানা। আচ্ছা, এখানে নাকি ছানার পায়েস অনেক বিখ্যাত। এটা হচ্ছে শাপলা চত্বর। তবে অনেক অটো, পুরো বাজারটা অটোতে দখল করে রাখছে ভাই। আমি এখন শেরপুরের অনুরাধা, মানে যেখানে ছানার পায়েস অনেক বিখ্যাত। কি অবস্থা, ভালো কি শেরপুরের নাকি? ও ঢাকার? ও thank you, thank you. তো আমরা হচ্ছে এখন এইটাতে যে আপনাদেরকে দেখাবো।
ভালো আছে।
এটা হচ্ছে ছানার পায়েস, আমি কখনো খাই নাই, তো এই প্রথমে। এটা বিখ্যাত কেন?
এই অঞ্চলের জন্য মনে হয় মিষ্টিটা অনেক পুরাতন, অনেক আগে থেকে মানুষ এটা ইয়া করে।
হ্যাঁ
আর আসলে খুব সুস্বাদু, সবচেয়ে বড় হচ্ছে সুস্বাদু। যার কারণে মানুষের মুখে মুখে হওয়া পরেই এটা এখন আদর করে।
আচ্ছা, তো রুটি দিয়ে খাই মিষ্টি ভাই, এরকম দেখি না যে রুটি দিয়ে খাই, টেস্ট আছে।
হ্যাঁ, রুটি দিয়ে খায়, রুটি দিয়ে কেউ কেউ খালি খায়।
এবং দোকানের নাম হচ্ছে অনুরাধা, যে সুধীর চন্দ্র দে। আসলে আপনি দেখবেন যে বিখ্যাত বিখ্যাত মিষ্টির মালিকরা হচ্ছে হিন্দু ধর্মাবলম্বীরাই হয়। আমি যখন ইন্ডিয়াতে পড়াশোনা করতাম, আমি ইন্ডিয়াতে 4 বছর ছিলাম, তো এরকম অনেক রকমের মিষ্টি খাইতাম ভাই, এত টেস্ট।
এই মিষ্টি ব্রিটিশ আমল থেকে জমিদাররা উপহার হিসেবে কলকাতা নিয়ে যেত এই মিষ্টি, এই পায়েস, যার কারণে হচ্ছে এটা আন্তর্জাতিক স্বীকৃতি জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পায় শেরপুরের।
হ্যাঁ, কলকাতায়। আচ্ছা,
শেরপুর আসলে অন্তত এই মিষ্টি একবার মাছ পায়েসটা না খাওয়া গেলে আসলে একটা অপূর্ণতা রয়ে গেল।
অপূর্ণতা থেকে যায়। আচ্ছা, তো আপনারা আসলে অবশ্যই এটা ট্রাই করবেন। এরপর আমরা যাব হচ্ছে গজনী, এখানে আরও অনেক কিছু আছে। শেরপুর অনেক কারণে বিখ্যাত। তো এই যে আমাদের এই দোকানের মালিক, আপনার নাম কি হচ্ছে সুধীর চন্দ্র দে?
না না, ওটা আমার বাবার নাম।
আচ্ছা, এই দোকান কত সালে হয়েছিল?
দোকান প্রায় 70 বছরের উপরে হবে।
70 বছর।
ভাই রে ভাই, তাহলে একবার ভাবেন যে আমার মামাও আমার ভিডিও দেখে, আমার ভিডিও দেখায়।
অবশ্যই।
<laughs> যাক ভালো লাগলো, বাট আমি খাবো না, আমি মিষ্টি খাইলাম।
না, আমি ওটা শেষ করেন, আমি এখানে বলতেছি মানে অফ the camera, ওটা আমি ওটা ওই বিষয়ে না, খাইতে হবে এটা আমার।
হ্যাঁ আচ্ছা, আপনার তরফ থেকে।
হ্যাঁ।
আচ্ছা, মানে শেরপুরের মানুষ দেখেন ভাই এরকমই। আসলে শেরপুর জেলায় একসময় কিন্তু জামালপুরের সাথে ছিল, তো এরপরে আপনার 1984 সালে শেরপুর জেলা হয়। তবে এই জেলা কিন্তু ময়মনসিংহ বিভাগের জেলা। ময়মনসিংহ বিভাগে হচ্ছে আপনার চারটা জেলা, শেরপুর, নেত্রকোনা, জামালপুর এবং ময়মনসিংহ। এছাড়া ময়মনসিংহ বিভাগ হয় কিন্তু আপনার 2015 সালে, মানে সর্বলাস্টে হচ্ছে ময়মনসিংহ বিভাগ হয়। তো এখানে দেখেন সি বোর্ড দিয়ে এদিকে মধুটিলা, আর এটা গজনী অবকাশ কেন্দ্র। তো আমরা হচ্ছে এখন শাপলা চত্বর একদম সেন্ট্রালে, এরপরে গজনিতে যাবো। তো সব কিছু থাকছে আজকের ভিডিওতে। Okay, let's go.
Sherpur জেলা উত্তরবঙ্গের এক অনন্য জনপদ। খাবার, ভাষা, সংস্কৃতি আর প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। 1984 সালে শেরপুরকে পূর্ণাঙ্গ জেলা হিসাবে ঘোষণা করা হয়, যা ময়মনসিংহ বিভাগের অন্যতম একটা জেলা। ভারতের মেঘালয় সীমান্ত ঘেঁষা এলাকা হয় এর গুরুত্ব অনেক। পাহাড়, বন ও নদীভিত্তিক অর্থনীতি, আদিবাসী জনগোষ্ঠীর বসবাস ও সাংস্কৃতিক বৈচিত্র্য দিক থেকে শেরপুর গুরুত্বপূর্ণ একটি জেলা। এখানে বিখ্যাত ছানার পায়েস, এছাড়া ভাপা পিঠা শীতকালে খুবই জনপ্রিয়। পাহাড়ি ও গ্রামীণ খাবারের ঐতিহ্য অনবদ্য। এই জেলায় বিভিন্ন সম্প্রদায়ের মানুষ বসবাস করলেও তাদের মধ্যে রয়েছে পারস্পরিক সম্মান, সহনশীলতা। ধর্ম ভিন্ন ভিন্ন হলেও তাদের মানবিক সম্পর্ক, প্রতিবেশী সুলভ আচরণ ও সামাজিক সহযোগিতা একই সুতোয় গাঁথা। শেরপুর শহর ঘুরে আমরা চলে যাই গজনী অবকাশ বনের দিকে। এটি শহর থেকে 30 কিলোমিটার দূরে অবস্থিত। যাওয়ার পথটি আরও রোমাঞ্চকর, সবুজের সমাহার।
আমরা শেরপুর থেকে রওনা হলাম গজনী অবকাশ কেন্দ্রের দিকে, এবং শহর থেকে 30 কিলোমিটার দূরেই অবস্থিত গজনী।
এই পাশে হলো মধুটিলা, হ্যাঁ হ্যাঁ, আর বাম পাশে হলো গজনী।
ডান সাইডে।
এটার নাম হচ্ছে রংটিয়া বাজার।
আচ্ছা, মানে মধুটিলা চলে গেল হচ্ছে এই রাস্তাটা, এই যে, আর এইটা চলে গেল আপনার গজনী অবকাশ, যেটা হচ্ছে ঝিনাইগাতি শেরপুর।
গজনী, এটা হলো রংটিয়া বাজার।
তো এই রাস্তা। এই ভাই বাংলাদেশ কিন্তু সেই সুন্দর না, আমি এখানে কখনো আসিই নাই।
কিন্তু আমাদের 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 এখানে সবচেয়ে আক্ষেপের বিষয় হচ্ছে এই অঞ্চলে মানুষ এসে থাকবে, থাকার মতো কোনো ব্যবস্থা করা হয় না।
আচ্ছা,
গভর্নমেন্টের পক্ষ থেকে ওরকম কিছু নাই। আবার স্থানীয়রা যে উদ্যোগ নেবে বা আপনার দেশীয় যারা হচ্ছে বেসরকারি উদ্যোগ নেবে, সেই সুযোগটা খুব কম।
এটা কি ডাইনোসর নাকি কেমন?
হ্যাঁ আছে, এখানে ডাইনোসর একটা আছে গজনিতে আছে,
আচ্ছা, এখানে বিনোদন কেন্দ্র আছে। তবে একটা কথা বলি, এই শেরপুরে কিন্তু অনেক সম্প্রদায়ের মানুষ বসবাস করে, জাতিগোষ্ঠীর মানুষ বসবাস করে। যার ভিতরে হচ্ছে আপনার গারো, আপনার কোচ, তারপরে বানাই, এই ধরনের সম্প্রদায়ের মানুষ বসবাস করে এখানে। একবার ভাবেন তাহলে, দুই পাশেই জঙ্গল।
মুসলিম আছে, গারো আছে, তারপর হচ্ছে হ্যাঁ এরকম কয়েকটা উপজাতি আছে আর কি।
কোচ, বানাই, ওদের ভাষা সব বাংলা।
বাংলা তার নিজস্ব ভাষাও আছে, হ্যাঁ তার নিজস্ব ভাষা আছে, পাশাপাশি হচ্ছে যে আমাদের বাঙালির সাথে বাংলা ভাষায় কথা বলে।
আর এই পাশে হচ্ছে মেঘালয়া। অবশেষে আমরা পৌঁছালাম গজনী অবকাশ বিনোদন কেন্দ্র। ভাই এখানে কতজন ফটোশুট করতেছে দেখুন সবাই। তো এখানে কত মানুষ আসছে বাইক নিয়ে, এবং আমি হচ্ছে সবার লাস্টে আসলাম। এইখান থেকে জাস্ট দেখুন ভাই, এখানে কিন্তু ফটোশুট করতে হবে ভাই।
গজনী বনে প্রবেশ করতেই চোখের সামনে ভেসে ওঠে এক অপরূপ চিত্র। আঁকাবাঁকা রাস্তার দুপাশে দাঁড়িয়ে থাকা গাছগুলো আমাদের স্বাগত জানাচ্ছিল। বাংলাদেশের প্রতিটি জেলা, গ্রাম অঞ্চলে কত সৌন্দর্য লুকিয়ে আছে, যতই দেখি ততই মুগ্ধ হই। এর আগে কখনোই গজনী বনে আসা হয়নি, আমার তেমন একটা ধারণাও ছিল না এমন সৌন্দর্য হতে পারে শেরপুরের প্রতিটি প্রান্তর। রাস্তার চারিদিকে এক গভীর স্তব্ধতা, বনের ভিতরে ছড়িয়ে ছিটে থাকা কিছু বসত বাড়ি, যেখানে মানুষ আর প্রকৃতি মিলেমিশে একাকার। শীতের হালকা কুয়াশা গাছের পাতায় জমে প্রকৃতিকে করে তুলেছে আরো মায়াবী। ঠান্ডা বাতাস, নীরব বন আর পাখির কলরব, সব মিলিয়ে গজনির শীতের সৌন্দর্য যেন এক নীরব কবিতা লাগছিল আমার কাছে।
এখানে হচ্ছে আমাদের টিকিট কাটতে হবে। পার পার্সন কত করে? 40, 80?
বাইক, মোটরসাইকেল
আচ্ছা, বাইক 80।
এটা বিভিন্ন রকম গাড়ির উপর ডিপেন্ড করে।
আচ্ছা, মানে বাইক 80, মানুষের লাগে না? আচ্ছা, ওখানে চার্ট দেওয়া আছে, রিক্সা ভ্যান গাড়ি 80, বাইক 60 টাকা, আর হচ্ছে যাত্রী 10 টাকা করে, 20 টাকা করে, যাত্রী প্রতিজন 20 টাকা করে এখানে দেওয়াই আছে। সো আপনারা যখন আসবেন গাড়ি টাড়ি নিয়ে আসতে পারবেন, সমস্যা নাই।
কই জানি চেনা চেনা লাগে, আজকে দেখলাম।
আমরা হচ্ছে এখানে থামলাম, একটু খালার হাতে চা খাবো। কি আমাকে চেনা হয়?
হ্যাঁ হ্যাঁ চিনি।
কোথায় দেখা হয়েছে? হ্যাঁ, আচ্ছা, আমাকে,
আপনার ইয়াতে আপনার ব্লগ দেখি, আপনি ইয়াতে যান, আমার ছেলেরা দেখে।
আচ্ছা ধন্যবাদ। আমাকে খালাও চেনে। একবার ভাবেন যে এই গজনী বনের ভিতরে বসবাস করে, সেই খালাও আমাকে চেনে। তো ওনারই চা খেতে আসলাম, এবং এখানে কিন্তু দুধ চা আরো অনেক চা পাওয়া যায়। কি সুন্দরভাবে দেখেন মাটির ইতে একদম রাস্তার পাশে। যখন আপনারা টিকিট কেটে আসবেন ওর পাশেই হচ্ছে ডাইন সাইডের দোকানটা। তবে চমৎকার ভাই, আমাদের বাংলাদেশটা অনেক সুন্দর। যেহেতু আমার সৌভাগ্য হয় নাই, আমি যখন ইন্ডিয়ায় পড়াশোনা করতে গেছিলাম ওখান থেকেই আমার স্টার্টিংটা হয়েছে। তো যার কারণে আমি যখনই ছুটি পাই বা অন্যান্য দেশ ঘুরে আসি তখনই আমি বাংলাদেশের বিভিন্ন জায়গায় বের হয়ে যাই। তো অ্যাট লাস্ট আমি চলে আসলাম এই গজনিতে, মানে শেরপুরে। নাম শুনছি অনেক, বাট আমি জানতামই না যে এটা শেরপুরের দিকে। ভাই টাটা দিয়ে দেন।
আচ্ছা, thank you, আবার আসেন।
হ্যাঁ আবার আসবো। তো খালার এই দোকানে দেখেন সব কত মানুষ বসে চা খায়, সবাই কিন্তু এখানকার স্থানীয় সবাই।
বাহ, এইখানে সব আড্ডা দেয়, কি চমৎকার। কাকু কি অবস্থা, ভালো? ভালো, বাহ। কি দাদু ভালো? দেখ দাদুরা সব একসাথে বসে চা খাচ্ছে এবং আমরা বিদায় দিয়ে দিলাম। এখন আরো সামনের দিকে যাব। এটা কিন্তু অনেক বড় একটা এরিয়া, তবে প্রবেশ মুখে 20 টাকা জনপ্রতি। এখানে কিন্তু অনেক দোকানপাটও আছে, প্রচুর মানুষ এখানে ভ্রমণ পিকনিকের উদ্দেশ্যে আসেন। এই পাশে অনেক শালের কাপড় চোপড়ও বিক্রি হয়। এটা কিন্তু পিকনিক স্পটের মতো, অনেকে পরিবার আত্মীয় স্বজন নিয়ে পিকনিক করতে আসে। হচ্ছে এরকম ড্রাগন বিশাল বড়।
মারেন পড়বো,
তো এটা জাস্ট ছোট ছোট বাচ্চারা আসে দেখতে ফ্যামিলি পরিবারে, তো তাদের কাছে এটা একটা কৌতূহলের বিষয়, অনেক সুন্দর একটা জায়গা।
হ্যাঁ দাদা মারেন মিয়া, পড়ে যাবো, কি ভয় পেতেছেন মিয়া, যা আছে কপালে। আল্লাহু আকবার।
যাই হোক, অনেক মানুষ এখানে হচ্ছে পিকনিক স্পটও বলতে পারেন, ফ্যামিলি আত্মীয় স্বজন বা স্কুল কলেজ থেকে অনেকে আসে, পিকনিক করে, সময় কাটায়।
দুই হাতে মারেন, ধুমায় মারেন, একদম মাঝখান বরাবর দেন গেছে গা।
তবে চারিপাশটায় হচ্ছে শালবন, সেগুন, তারপরে হচ্ছে গজনি, এই ধরনের গাছপালা।
ভারতের মেঘালয় সীমান্ত ঘেঁষা গজনী বন প্রকৃতির এক অনন্য আশীর্বাদ। এই বনের বুক চিরে বয়ে গেছে নদী, যার স্বচ্ছ পানিতেই আশেপাশের মানুষ কৃষি চাষাবাদের জীবন ও জীবিকা খুঁজে পায়। নদী, বন আর মানুষের বসতবাড়ি এই অঞ্চলকে করেছে আরও প্রাণবন্ত। এর পাশেই মধুটিলার সৌন্দর্য, সবুজ টিলা, খোলা আকাশ আর নীরব প্রকৃতি মিলে এক অপার মায়া ছড়িয়ে দেয়। কখনো কখনো ভারতের দিক থেকে কাঁটাতারের বেড়া পেরিয়ে বুনো হাতির আগমন এই বনকে আরও রহস্যময় করে তোলে। সবকিছু মিলিয়ে গজনী মধুটিলা অঞ্চলটি প্রকৃতির সীমান্ত আর জীবনের এক অসম্ভব সুন্দর। গজনী বন ও মধুটিলার এই অপার সৌন্দর্যের মধ্যে বসবাস করে গারো, বানাই, কোচ ও হাজাং সম্প্রদায়ের মানুষেরা। তারা প্রাচীনকাল থেকেই এই অঞ্চলের সঙ্গে নিবিড় সম্পর্ক রেখেছে। বনের সংরক্ষণ, নদী ও চাষাবাদের সাথে তাদের জীবনযাপন মিলে তৈরি করেছে এক আত্মনির্ভর সমাজ। প্রকৃতির মাঝে তাদের বসতি, পাহাড়ি ঘর, কৃষি চাষাবাদ আর পারস্পরিক সহযোগিতা সবকিছু মিলিয়ে এই অঞ্চলকে করে তুলেছে সাংস্কৃতিক ও প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য মিলনস্থল।
আমরা হচ্ছে এই গজনি বনের ভিতরে প্রবেশ করতেছি একদম, যেখানে এখানকার মানুষেরা বসবাস করে। হ্যাঁ কাকা, তো কাকারা সবাই যাচ্ছে তাদের বাড়ি ঘরে। তো এই যে দেখুন যে বনের ভিতরেই এই গারো সম্প্রদায়ের মানুষের জীবনযাপন, বসবাস, এবং ওরা কিন্তু প্রচুর পরিমাণের গরু পালন করে। রাস্তাগুলো একদম মাটির, আর সব টিন সেট বাড়িঘর। এই যে হেঁটে হেঁটে যাচ্ছে, এদিকে অটো আছে। তো বাড়িঘরগুলো কিন্তু সব এরকম ঘেরা।
তবে একবার ভাবেন যে এই যে গজনী বন কত সুন্দর, এখানে বিদেশি ট্যুরিস্ট নাই। তো এই যে আমাদের দেশের সৌন্দর্যটা আমরা কিন্তু ওইভাবে বিদেশের কাছে পৌঁছাতে পারতেছি না, বা ওইভাবে আমাদের দেশকে আমরা প্রমোট করতে পারছি না। এটা ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে কিন্তু এই গাফলতিটা। আমরা চাইলে আমাদের দেশকে পুরো বিশ্বের কাছে ট্যুরিস্ট সেক্টরে কিন্তু পরিচয় করাই দিতে পারি। একবার দেখেন মালদ্বীপে পানি ছাড়া কিছু নাই, শ্রীলঙ্কায় পাহাড় আর কিছু গ্রামগঞ্জ এগুলো, কিন্তু বাংলাদেশে নদী, খাল, বিল, হাওর, সাগর, সুন্দরবন সব কিছু আছে ভাই। গ্রামীণ জীবনযাপন, এভরিথিং, পাহাড় পর্বত, এই রাঙামাটি, সাজেক, তারপরে হচ্ছে বান্দরবন, কি নেই, কিন্তু পর্যটকরা আসে না। তো দেখেন ওদের বাড়ি ঘরগুলো একদম টিন সেটের বাড়ি। এইটা হচ্ছে একদম মাটির ঘর, যে এখানে যে মাটি টিলা সেইটা দিয়ে তৈরি করা হয়েছে। কি চমৎকার ভাই। এবং আসলে আমি লাস্ট আমার দাদির মাটির ঘরে ঘুমাইছিলাম। এরপরে জমি যখন ভাগাভাগি হয় তখন দাদির মাটির ঘরটা ভাঙা পড়ে। তো আমার দাদি অনেক ই করছিল যে এই ঘরে হচ্ছে আমার স্বামী মানে আমার দাদা থাকতেন, দাদা তো মারা গেছে অনেক আগে মুক্তিযুদ্ধের সময়। তো তখন দাদি চাইছিল যে মাটির ঘরটা যেন ভাঙা না পড়ে, কিন্তু কিছু করার নাই। আমরা আমার বাবার হচ্ছে তিন ভাই তিন বোন, সো সেই ক্ষেত্রে জমি ভাগের সময় মাটির ঘরটা ভেঙে যায়। তো এই মাটির ঘর দেখলাম আর আলাদাই একটা শান্তি প্রশান্তি, যে আমি আমার দাদির সাথে কত বছর এই মাটির ঘরে ঘুমাইছি, কিন্তু সেই দিনের কথা আমার মনে পড়তেছে। এটা এই মাটির ঘর এখানে সব আপনাদের ইয়ে কি, মানে গারো নাকি?
হ্যাঁ, সব এখানে মাটির ঘর। আমরা গারো।
আপনারা গারো? আপনাদের ভাষা বাংলার পাশাপাশি আর কি ভাষা?
আমাদের ভাষা হলো মাতৃভাষী ভাষা, গারো ভাষা।
গারো ভাষাও আছে, একটু বলেন তো শুনিয়ে।
কি বলবো গারো ভাষা?
এমনি একটু বলেন, আমি তো শুনি নাই কখনো।
কেমন আছে, নখ, এই যে গড়েটা বলে আমরা নখ।
না এমনি আমাকে বলেন যে কোথা থেকে আসছো, তোমার নাম কি?
বাচ্চা নিবা, বাচ্চা নিবা মানে কই কয় ঠিক আছে?
বাসা, ও বাসা নিবা।
হ্যাঁ, আপনি মিশা চকমা মানে খাইছেন কিনা?
এরপর মিসা সুকমা মানে খাইছেন কি না? আচ্ছা, চমৎকার ভাষা।
আর আপনার নাম কি মানে মবিমুং।
মবিমুং, হ্যাঁ, মানে ইন্টারেস্টিং।
হ্যাঁ
প্রতিটা মানুষের, প্রতিটা সম্প্রদায়ের, জাতিগোষ্ঠীর আলাদা আলাদা ভাষা থাকে, মাতৃভাষা থাকে, তেমনই তাদের ভাষা। তবে এখানে লেখা আছে সুস্বাগতম। এই যে কাঠের দরজা, কিন্তু তা এখন কেউ নাই এখানে। এখানে আরও একটা, ওইখানে হচ্ছে কিচেন রুম, যেটা ছোট হাইসুল ঘর বলি আমরা গ্রামের ভাষায়। তো আমি এটা একটু দেখাই আপনাদের। এটা হচ্ছে টিউবওয়েল, হাইসুল ঘরটা দেখেন, চমৎকার একটা টঙের দোকানের মতো। এটা হচ্ছে মাটির চুলা, খুবই সুন্দর। এবং এটা হচ্ছে গোসল করার জায়গা। তো একবার ভাবেন যে তাদের উঠান, বাড়িঘর কত সাজানো গোছানো। এই মানুষগুলো এখানে থাকলেও কিন্তু আপনার বাড়িঘরগুলো অনেক পরিষ্কার রাখে। এই জিনিসটা ভালো লাগছে। আপনাদের বাড়িঘরগুলো সবসময় এরকম পরিষ্কার থাকে?
হ্যাঁ, বাড়িঘর পরিষ্কার থাকে সব সময়, এটা সকাল বিকাল মানে সব সময় পরিষ্কার রাখে।
সবসময় রাখেন? বাহ, ফুলের গাছ এগুলো সবসময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাক, ভালো লাগলো।
আমার মামা আমাকে একটু আগে বলছিল যে আপনার অনেক ভিডিও দেখছি, কোন কোন দেশের ভিডিও দেখা হয়েছিল?
আপনার হলো বেশিরভাগ হলো আপনার পাকিস্তানি দেখছি বেশি।
হ্যাঁ, তো আমার মামার আমার উপর রাগ যে মামা আমাকে অনেক কমেন্ট করছে, আমি রিপ্লাই দিইনি, পরে বলছে কথা বলবো না, এরপরে বোঝাই সুঝাই মামা এখন কথা বলতেছে। তো এখন কমেন্টে রিপ্লাই দেবো।
আচ্ছা ঠিক আছে।
ওকে, আমার জন্য কি দোয়া প্রার্থনা করবেন?
হ্যাঁ, দোয়া পাঠানো অনেক করি।
হ্যাঁ, মাথায় হাত দিয়ে।
হ্যাঁ আচ্ছা, দোয়া পাঠানো অনেক করি, আপনাকে আশীর্বাদও করি আমি।
হ্যাঁ হ্যাঁ
আরও বড় চ্যানেলে যেতে পারেন আপনি।
হ্যাঁ, আরো বড় হই।
হ্যাঁ হ্যাঁ।
ওরা কিন্তু সব কোচ সম্প্রদায়ের মানুষজন। কি নাম তোমার?
সুরঞ্জিত।
সুরঞ্জিত। তোমার নাম কি? শ্রীদেব। বাহ, নাও হ্যান্ডশেক করো। ছোট ছোট বাচ্চা কি কিউট। আচ্ছা, তোমাদের ধর্ম তাহলে কি হিন্দু ধর্মাবলম্বীর? আচ্ছা, আপনারা হচ্ছে এখানে হিন্দু ধর্মাবলম্বী, তারপরে বৌদ্ধরাও বসবাস করে না? বৌদ্ধ ধর্মাবলম্বী নেই? ওই যে গারো, গারো ওনারাও হিন্দু ধর্মাবলম্বীর?
না, ওরা খ্রিস্টান।
খ্রিস্টান। আচ্ছা, গারো হচ্ছে খ্রিস্টান আর ওরা হচ্ছে হিন্দু ধর্মাবলম্বীর, এবং মুসলিম ধর্মাবলম্বীরাও ওই সাইডে বসবাস করে। তো সবগুলো কিন্তু মিক্সড। তো এখানে আসলে দেখবেন ছোট ছোট বাচ্চারা খেলা খেলে এই গারো পাহাড়ে, এই গজনি পাহাড়ে। যাক, ভালো লাগলো, থাকো সবাই ভালো থাকো। হ্যাঁ, কোন ক্লাসে পড়ো?
5।
ক্লাস 5। বাহ, ভালোভাবে পড়াশোনা করো। ও দেখেন এখনই দেব হয়ে গেছে, দেবকে ফলো করায় না। <laughs> তো তাদের বাড়ি ঘরগুলো এইরকম বিশাল বিচুলির পালা, গরু পালন করে। এই যে দেখেন। এবং ভাই আমি কিন্তু এখানে এসে সার্থক যে এরকম গ্রাম দেখতেছি গজনির ভিতরে, কি চমৎকার ভাবে তৈরি করছে বাড়িগুলো। বাহ, ভালো আছেন কাকি? তো দেখ কি সুন্দর বাড়ি। এটা কি কলাই? বাহ, তো তারা কতটা পরিশ্রমী দেখুন। হ্যাঁ, আচ্ছা, এটা গান্ধীগাঁও না? ও উঠানগুলো কি সুন্দর, এখানকার মেয়েরা কত পরিশ্রমী, সারাদিন এই বিশালি এরকম কৃষি চাষাবাদে পরিশ্রম করে। তো আমি এই বাড়িটা দেখে অবাক হয়ে গেলাম যে ছোট্ট একটা কুড়ে ঘর কি সুন্দর। যদি আপনাকে এইটা দেখাই একটু, এই যে এইটা কি তিল না কি বলো যেন? তিল। আচ্ছা, এটা হচ্ছে তিল। এক সময় কিন্তু আমাদের অঞ্চলে প্রচুর হইতো এই তিল, কিন্তু এখন আর হয় না, মানে একদম বিলুপ্তির পথে বলতে পারেন বিভিন্ন জেলায়। কিন্তু এখানে হয়। কাকে এটা এখানে হয়? এটা এখানেই হয়? আচ্ছা, এখানেই হয় চাষাবাদ। বাহ, তো আমরা একটু এইদিকে যাই। এই পাশেও কিন্তু অনেক বাড়িঘর। এই যে জাস্ট দেখুন, একদম ছবির মতো লাগতেছে। এই পাশে একটা বাড়ি, এই পাশে। তো এই যে এই মাটির ঘরেই এখানকার কোচ সম্প্রদায়ের মানুষ বসবাস করে। আর দাদি কি বলবো, দাদি বলবো, কি বলবো, দাদি?
কি বলবো,
দাদি বললে খুশি না দিদি?
বললেই হয়েছে, বললেই হয়েছে।
দিদি, দিদি, বাহ সুন্দর। তো তাদের বাড়িঘরগুলো খুবই চমৎকার। আপনার বয়স কত?
আমার বয়স প্রায় 55।
55। বাহ, এই বয়সে এত পরিশ্রম করেন, এখানে ভালো লাগে থাকতে?
করার নাগে।
করার লাগে না? তারা দেখুন যে কতটা পরিশ্রমী। ওকে বাই, চলে গেলাম। তো আমরা চলে যাচ্ছি এখন, এখন বের হয়ে যাচ্ছি। তো এই পাড়াটাই হচ্ছে কত 30-40 ঘর বসবাস করে, তো সবাই কিন্তু একই জায়গায় বসবাস করে। এদিকে এদিকে তো এটাই হচ্ছে রাস্তা। এটা হচ্ছে এরকম গারো এবং কোচদের গ্রাম ঘুরে এখন যাচ্ছি আপনার হচ্ছে নাকুগাঁও, যেটা স্থলবন্দর, এবং এটা কিন্তু মেঘালয়ের সাইড পড়তেছে। আপনার ওই সাইডে সিলেট থেকে তামাবিল হয়ে যায়, আর এই সাইড দিয়ে নাকুগাঁও হয়ে যায়। তো একদম ভারত সীমান্তের পাশে কিন্তু। তবে চমৎকার, সবকিছু মিলে অসাধারণ লাগলো ভাই। নেক্সট আবারও আসবো। ওকে, আমরা যাই। এবং এখানে সব ফটোশুট করে। আমাদের বাইকের তেল শেষ, এখন আমরা হচ্ছে এখানে চা খাবো, কারণ প্রচন্ড ঠান্ডা।
এই
হ্যাঁ,
কত দেশের ঘুরে আইছে গা লোকটা। আরে কি জানি নাম স্যার, আমি পারতেছি
কি অবস্থা? মফিজ। হ্যাঁ মফিজ, কি নাম?
না না,
Md Fizz.
MD Fizz.
দেখেন আমার শুভাকাঙ্ক্ষী।
আমার কলিকাতার, আপনার কলিকাতার বন্ধুটা কই?
ও তো কলকাতায় আছে।
আচ্ছা, আপনি আগাই দিলেন বাড়িতে বেড়াবেন না?
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাসায় আসছিল।
হ্যাঁ, বাসায় ছিল।
দেখ, এই প্রত্যন্ত এলাকার মানুষ আমার ভিডিও দেখে। বাহ, কি ভিডিও দেখায়।
আল্লাহ,
চা খান সবাই। হ্যাঁ, চা দেন মামা। কয়জন আছেন?
এমডি
তিনজন, আর আমরা দুইজন, টোটাল 5টা চা দেন।
কই গেছিলা?
তো এই গ্রামের মানুষের টঙের দোকান, চায়ের দোকান, যে এখানে এসে সবাই গল্প গুজব করে।
বান্ধবীরা সেরকম বান্ধবীরা গো, একদম ফ্রি, নো মাইন্ড, একবারে মাইন্ড করে বান্ধবী অনেক।
নো মাইন্ড। যাক, তো আমাদের চারটা দেন চা। হ্যাঁ, তো এখানে সাধারণ, হ্যাঁ অবকাশ গেলাম, ওখানে সব গ্রামগুলো ঘুরলাম, গারো গ্রাম, কোচ গ্রাম।
অবকাশ গেছিলেন? এখন কি থাকতে যাবেন গা?
না, এখন যাব হচ্ছে বর্ডারে, মানে স্থলবন্দর।
চলো বন্ধু, তো না খুব যাবেন।
তো আপনি যখন এই অঞ্চলগুলোতে আসবেন দেখবেন যে চায়ের দোকানে সব শ্রেণীর মানুষেরা এসে বসে আড্ডা দেয়, গল্প করে। হয় না যে আমরা অনেক আধুনিকতার ভিতরে চলে গেছি, বাট এইখানে কিন্তু ওইরকম না। সবাই সবাইকে রেসপেক্ট করে, সম্মান করে, একসাথে বসে আড্ডা দেয়, এরকম একটা ব্যাপার। তো ভালো।
ভালো লোক,
কাকাকে দেন আগে, কাকাকে চা দেন। বাহ, আমরা হচ্ছে এরকম গ্রামেই চা খাচ্ছি।
অনেক ভালো লোক।
ওকে, চা খাওয়ার পরে আমরা হচ্ছে স্থলবন্দরে যাবো, এরপরে ওখান থেকে আজকেই ময়মনসিংহে ব্যাক করব।
পাকিস্তান থেকে ঘুরেছে গাইরা। পাকিস্তান তো অর্থ বানা, হ্যাঁ, অর্থ ঘুরানি শুরু।
এটা কিন্তু আপনার মধু টিলা ইকো পার্ক, মানে গজনির মতো আরও একটা বনাঞ্চল এটা, মানে অনেক টিলা আছে। তবে এই দিক থেকে কিন্তু অনেক সময় দল বল মিলে, মানে হাতির দল নেমে আসে এই শেরপুরে। তো এটাই কিন্তু সেই জায়গা। তো আপনি যখন মেঘালয়ের বর্ডারে যাবেন তখন এই মধুটিলার এই দিক দিয়েই আপনাকে যাইতে হবে। এখন বুরুঙ্গা নদী, এবং নদীর পানি কিন্তু একদমই শুকাই গেছে। তো এই পাশেই হচ্ছে ইন্ডিয়ার মেঘালয়া। কি চমৎকার দৃশ্য লাগতেছে। আর এই নদীতে এখন ধান চাষ, সবজি চাষ এগুলো হচ্ছে আর কি। আর এটা হচ্ছে বুরুঙ্গা নদীর উপরে ব্রিজ, এই পাশে চলে গেছে পানি, তার মানে ইন্ডিয়া থেকেই পানিগুলো আসে। আচ্ছা, মানে মেঘালয়ের পাহাড়ের যে পানিগুলো, তো আসলে বাংলাদেশের যে পানিগুলো আসে সব ইন্ডিয়া থেকেই, যেহেতু চারিপাশে ইন্ডিয়া, আর ইন্ডিয়ার যে রাজ্যগুলো সবই হচ্ছে পাহাড়ি রাজ্য, যার কারণে পানিগুলো এদিকে আসে, বর্ষার সময় আরও বেশি আসে। তো আমাদের এখন এদিকেই যাইতে হবে, যে স্থলবন্দর নাকুগাঁও, যেটা হচ্ছে 4 কিলোমিটার, মানে মেঘালয়ের যে বর্ডার নাকুগাঁও, আর শেরপুর 30 কিলোমিটার। আমরা ঘুরে ঘুরে আবার এদিকেই যাব, মানে ময়মনসিংহে যাব। তো আপনারা যখন আসবেন এই নাকুগাঁও স্থলবন্দরটা অবশ্যই দেখে যাবেন। এই পাশে হচ্ছে আপনার 12 মারি, যেটা হচ্ছে নালিতা বাড়ি, মানে এটা হচ্ছে একটা স্কুল আর কি।
মানে খ্রিস্টান সম্প্রদায়ের মানে অন্যতম বড় উৎসব, সারা বিশ্ব থেকে লোক আসে এখানে, হাজার হাজার মানুষ আসে।
এইখানে বড়দিনে।
হ্যাঁ, বড়দিন উপলক্ষে আবার তাদের একটা উৎসব আছে, উৎসবটা হচ্ছে বারোমার উৎসব।
আচ্ছা
ওই উৎসব হচ্ছে সারা বিশ্ব থেকে লোক আসে, সারা বাংলাদেশ থেকেই হাজার হাজার, এখানে প্রায় শত শত গাড়ি দাঁড়া থাকে।
আচ্ছা, এই কারণে অনেক বিখ্যাত। তো দুই পাশেই কিন্তু এরকম পাথর, আর এই পাথরগুলো কিন্তু আনা হয় ইন্ডিয়া থেকেই এবং এই বর্ডার থেকেই। আমি যখন বুড়িমারি গেছিলাম তখনও দেখেছিলাম যে এরকম সব পাথর। সামনে হচ্ছে স্থলবন্দর, যেটা ভারত বাংলাদেশের, আর এই পাশে হচ্ছে নদী। আচ্ছা, নাকুগাঁও, এই যে সামনে হচ্ছে চেকপোস্ট এবং ইমিগ্রেশন। দেখেন যে এখানে কত মানুষ আসে যে এই সীমান্তটা দেখার জন্য, পরিবার আত্মীয় স্বজন মিলে এখানে আসে। এবং আমি কখনো এখানে আসি নাই।
না, এটা হচ্ছে আপনার আমরা যারা এই ময়মনসিংহ সাইড দিয়ে মেঘালয় ঘুরতে, শিলং ঘুরতে যেতে চাই তাদের জন্য সুবিধা। ওই পাশে ডালু পার হয়ে আপনার তুরা শহর আর কি, মেঘালয় তুরা শহর, ওখান থেকে শিলং যা যা আছে ওই স্পটগুলো দেখা যায়।
এদিক দিয়ে কি ইমিগ্রেশন হয়?
হ্যাঁ হ্যাঁ, ইমিগ্রেশন হয় বাংলাদেশের মধ্যে।
আচ্ছা, তো আমি একটু সামনে যেয়ে দেখাই আপনাদের। তো এখানেই অনেক মানুষ আসে। তোমার নাম কি? বাহ, ও হচ্ছে এরকম বাজার দেখতে আসছে। ওই যে ইন্ডিয়া দেখা যায়, ওই যে। হ্যাঁ, আমরা হচ্ছে এখানে ভিডিও করছিলাম, বাট এখানে ভিডিও করা কিন্তু নিষেধ। এরপরে আমাকে হচ্ছে ওখানকার বিজিবিরা সবাই ডাকলো, তো সবাই আমার ভিডিও দেখে চেনে, বসে গল্প করলাম। এরপরে বললো কোথায় কোথায় যাবে, এরকম একটা ব্যাপার। তো যাক, এইটা হচ্ছে আপনার এই যে নাকুগাঁও স্থল বন্দর। তো অনেকেই যারা সেখানে ফটোশুট করে। এইটা হচ্ছে বিজিবি চেকপোস্ট, এই দিক দিয়েই কিন্তু সব মেঘালয় যায়। ওকে, এখন হচ্ছে আমরা ব্যাক করবো কোথায়? একদম ময়মনসিংহ।
ময়মনসিংহ।
তো এই দিক দিয়ে আমি কোনোদিন যাই নাই, আমি জানতামও না।
এদিকে যাবেন কাছে তো তুরা অনেক বড় শহর।
আপনারা গেছেন এদিক দিয়ে?
আমি সর্বশেষ আমার এ ছিল আর কি, পোর্ট ছিল এটা, কিন্তু পরে তো দেশের পরিস্থিতি চেঞ্জ হয়ে যাওয়ার কারণে মানে গভর্নমেন্ট চেঞ্জ হয়ে গেছে না, পরে আর ইন্ডিয়া যায় কেমনে।
এটা তো যাই হোক, আমি আসলে 4 বছর 4.5 বছর ইন্ডিয়াতে ছিলাম, পড়াশোনা করছি, পুরো ইন্ডিয়ার সব রাজ্যগুলো ঘুরছি।
এমডি ফিজ
একবার ভাবেন যে কত দূর থেকে এসে শুধুমাত্র এই স্থল বন্দরে এই রাস্তাটা দেখার জন্য আসছি।
আমাদের পেজ না, ওর পেজ।
তো এটাই আসলে নিজের দেশের যে বর্ডার সীমান্তগুলো দেখতেই একটা আলাদা ভালো লাগা কাজ করে। যাই হোক, আমরা হচ্ছে এখন কোথায় যাচ্ছি? ময়মনসিংহ। এবং দ্বিতীয়বারের মতো আবারও ময়মনসিংহে আসতেছি। আর গাইজ, এই ভিডিওটা আজকে এখানেই শেষ। তবে স্পেশালি thanks হচ্ছে আমার এই প্লাবন ভাইয়াকে, তিনি হচ্ছে আমাকে বাইক নিয়ে পুরো শেরপুর থেকে শুরু করে গজনি, মধুটিলা এবং এই বর্ডার সবকিছু ঘুরাই দেখাইছে। নেক্সট আমরা ঘুরবো ময়মনসিংহের প্রতিটা জায়গায়, এবং আপনারা কমেন্ট করেন কোথায় কোথায় যাওয়া যায়। ইনশাল্লাহ দেখা হচ্ছে। আর একটা রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন নেক্সট ভিডিওর জন্য। আর আমার জন্য জাস্ট একটুখানি দোয়া করবেন। দেখা হচ্ছে ভাই, টাটা।